অত্যাধিক বৃষ্টিপাতের জেরে গাছ ভেঙে পড়ল অটোর উপর, তাতেই মৃত্যু হল বছর 53-র এক ব্যক্তির। গুরুতর আহত অটো চালক। দুজনেই সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম ননীগোপাল ব্যাপারী। তিনি সিউড়ি 1 নম্বর ব্লকের কড়িথা গ্রামের বাসিন্দা। গাছ পড়ে সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে যায় সিউড়ি বোলপুর রাস্তা। জানা গিয়েছে, ননীগোপাল বাবু ধূপকাঠি, চানাচুর সহ নানান সামগ্রীর ব্যবসা করতেন। শনিবার সকালে তিনি ইলামবাজার যাচ্ছিলেন অটোতে করে। সিউড়ির হাটজন বাজার মাদ্রাসাপল্লীর কাছে অটোর উপর গাছ পড়ে যায়। সঙ্গে সঙ্গে এলাকাবাসী তাদের কোনো ক্রমে উদ্ধার করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়, কিন্তু ততক্ষণে ননীগোপাল বাবুর মৃত্যু হয়েছে।
বলছি, কি ঘটেছিল এখানে দেখলেন আপনারা?
মোটামুটি 10টার সময় বৃষ্টি পড়ছিল। বৃষ্টির সময় মাটি আলগা হয়ে যাওয়ার জন্যে গাছটা পড়ে যায়। আর সেই সময় একটা অটো যাচ্ছিল, অটোতে দুজন প্যাসেঞ্জার ছিল, এই দুজন লোক ছিল, ড্রাইভার, একজন প্যাসেঞ্জার। যে প্যাসেঞ্জার তার এই সাইডটাতে প্রচণ্ড আঘাত লাগে, ড্রাইভারেরও রক্ত নাক দিকে পড়ছিল। আমরা গাছটা একটু সরিয়ে হালকা করে উপর দিকে কোনো রকম বের করে হসপিটালে পাঠাই। কিছুক্ষণ পরে হসপিটালে যে প্যাসেঞ্জার ছিল সে মারা গেছে। আমোদপুরে এইদিকে যাচ্ছিল, ওদের মাল ছিল, ব্যাটারি ছিল, মাল ডেলিভারি করতে যাচ্ছিল। করিদ্ধার এইদিকে ওদের বাড়ি।
যে মারা গেছে সে কি?
মারা গিয়েছিল, মারা গেছে ও প্যাসেঞ্জার, হয়তো কোনো ডিস্ট্রিবিউটারের মাল হয়তো সে সাপ্লাই দিতে যাচ্ছিলো, ডেলিভারি দিতে যাচ্ছিলো, এইটুকু।
আপনার নাম?
আমার নাম মেরাজুল হক।
আপনি
এই জায়গায় এটার নাম হচ্ছে মাদ্রাসা পল্লী, হাটজন বাজারের মাদ্রাসা পল্লী।
আপনার নাম?
মেরাজুল হক।